নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি। একটু অদ্ভুত লাগছে না ব্লগের শুরুটা দেখতে? তো যাই হোক, তোমাদেরকে বলেই দিই, আসলে আজকে আমি সকাল সকাল লেগে পড়েছি শোকেস গোছাতে। আর আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি। আর আমার কিন্তু সকালে বাসি কাজকর্ম সেরে স্নানটা হয়ে গেছে। স্নান দান করার পর তারপরে আমি শোকেস গোছাতে লেগেছি ছেলেকে স্কুলে পাঠিয়ে। ছেলে যেহেতু স্কুলে গেছে তাই ভাবলাম এই ফাঁকেই শোকেসটা গুছানোর কাজটা সেরে ফেলি, কারণ ওর সামনে যদি আমি এই শোকেস গোছানোর কাজটা করি না, যেই আমি জিনিসগুলো শোকেস থেকে একটা একটা করে নামাবো আর ওর সেই জিনিসটাই প্রয়োজন হবে, তাই ওর পিছনে বকতে বকতে আমার কাজের আরও বেশি দেরি হয়ে যায়। তাই ভাবলাম আজকে ও যেহেতু বাড়ি নেই, মানে স্কুলে গেছে, সেই ফাঁকেই আমি শোকেসটা গুছিয়ে ফেলি। তো বেশ কিছুদিনই হয়ে গেল শোকেসটা না সেইভাবে ডিপ cleaning করা হয় না। এই সমস্ত জিনিসগুলোর উপর বেশ হালকা হালকা ধুলোর আস্তরণ পড়েছে, এগুলো তো আর রোজ দিন পরিষ্কার করা সম্ভব হয় না। তো আমি মাসে একবার কি 15 দিন অন্তর অন্তর চেষ্টা করি শোকেসটা ডিপ ক্লিন করবার। তো এই যে দেখো, সবার প্রথমে শোকেসের উপরের তাকে যে সমস্ত জিনিস ছিল সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। আর দেখো ওইটুকুনি জায়গার মধ্যে কত জিনিস ছিল। আর এই যে যেই তাকটা দেখতে পাচ্ছ, এই তাকটা না আমার বিয়ের পরে আমি কিনেছিলাম, কারণ বিয়ের পরে আমার সিঁদুর, টিপ, এই চিরুনি এই সমস্ত রাখার না কোনো জায়গা ছিল না ঘরে। তখন আমি দেয়ালে একটা পেরেক মেরে এটা লাগিয়ে এটার মধ্যেই, মানে ওই তাকটার মধ্যেই আমার যাবতীয় টুকটাক জিনিসপত্র, যেমন ধরো ক্রিম, সিঁদুরের কৌটা, একটা নেল পালিশ, চিরুনি, এগুলোই সাজিয়ে রাখতাম। তার খানিক দিন পরে এইটা যেই শোকেসটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের শোকেস, আমার শাশুড়ি মায়ের ঘরে ছিল, তো ওনার ঘর থেকে আমার ঘরে দিয়ে দেয় শোকেসটা। তারপরে থেকেই এই শোকেসে আমার শাশুড়ি মায়েরও কিছু জিনিস রয়েছে আর আমারও যাবতীয় টুকটাক যা জিনিস সেগুলো আমি রাখি।
আর এই দেখো ওপরের তাকটা তো গুছিয়েই নিয়েছি, তারপরে এই যে নিচের যেই কাচ লাগানো তাকটা আছে সেই তাকটাও গুছিয়ে নিচ্ছি। এই তাকটার পিছনে না কয়েকটা কাচের গ্লাস, সিরামিকের বাটি, একটা বড় গামলা, এই সমস্ত টুকটাক জিনিসপত্র রয়েছে। সেগুলোও না একটু দেখলাম ওলট পালট হয়ে গেছিলো, তাই ভালো করে গুছিয়ে নিলাম। আর আমার না যখন দেখি যে এই জায়গাটা অপরিষ্কার, মানে গোছানোর প্রয়োজন বলে আমার মনে হয়, সেই জায়গাটা আমি যতক্ষণ পর্যন্ত না গুছাবো ততক্ষণ না আমার মনে শান্তি মেলে না। তো এই যেমন ধরো এই শোকেসটা, আমি যা বেশ কিছুদিন ধরে ভাবছি যে শোকেসটা গুছাবো, কিন্তু আমি না সেইভাবে সময় করে উঠতে পারছি না। আসলে ওই যে সংসারের মানে মেন কাজগুলো করতে করতে না এই এক্সট্রা কাজগুলো করারই আর সময় হয়ে ওঠে না। তো যাই হোক, তার উপরে ছোট বাচ্চাকে নিয়ে সংসারের কাজকর্ম সেরে তারপরে আমি যেহেতু একটু ভিডিও বানাই, তো ভিডিওতেও একটু সময় দিতে হয়। এই সমস্ত কিছু করে না সংসারের এক্সট্রা কাজগুলো করার সময়ই পাই না। তো যাই হোক, সময় না পেলেও কি সময় বার করে নিয়ে কিন্তু করতে হয়। আমার কাজ তো আমাকেই করতে হবে, আমার কাজ তো আর কেউ অন্য কেউ এসে করে দেবে না। তো যাই হোক, তারপরে আরও একটা তাক গুছিয়ে নিয়েছি। আর এই যেই বাক্সটা দেখতে পাচ্ছ, এই বাক্সটার মধ্যে না আমার ছেলের কিছু টুকটাক দরকারি জিনিসপত্র রাখি, যেমন ধরো ওর গায়ে মাখার ক্রিম, বডি লোশন, টিপ, তারপর ওই যে নাকের ড্রপ, কয়েকটা ওআরএস, মাথায় মাখার তেল, মানে টুকটাক যাবতীয় দরকারি জিনিসপত্রই এটার মধ্যে রাখা হয়। তো এর মধ্যে থেকেও বেশ কিছু জিনিস বাদ দেওয়া ছিল, যেমন কয়েকটা ক্রিম শেষ হয়ে গেছিলো, যেগুলোর খালি প্যাকেটের মধ্যে ছিল সেগুলোই বাদ দিয়ে দিলাম। আর দেখছিলাম পাউডারের কৌটাটা এর মধ্যে ধরে কিনা, তো পাউডারের কৌটাটা রাখার পর দেখলাম যে ঢাকনাটা আটকানো যাচ্ছে না, তো সেই কারণে পাউডারের কৌটাটা বাইরেই রাখতে হলো। পাউডারের কৌটা আর পাউডারের কেসটা শুধু বাইরে রেখেছি, আর নয় বাদবাকি ওর দরকারি সমস্ত জিনিস ওই কৌটাটার মধ্যে ভরে রাখলাম। একটা জায়গায় রাখলে না সুবিধা হয়, তো যখন ওর কিছু প্রয়োজন হয় ওই কৌটাটা নিয়ে আসলেই আমি সমস্ত জিনিস একটা জায়গাতেই পেয়ে যাই। তো সেই কারণে আমি ছোটোবেলার থেকেই ওই কৌটাটা ওর জন্য বানিয়ে নিয়েছিলাম। ওর ক্রিম, পাউডার, টিপ, সমস্ত কিছু যাবতীয় যা জিনিস লাগে একটা বাচ্চার সমস্ত কিছুই ওটার মধ্যে রাখি। শুধুমাত্র ওষুধগুলো অন্য একটা জায়গায় রাখি, কারণ একটা কৌটায় তো আর সব কিছু ধরে না। তো যাই হোক, তারপরে সবশেষে নিচের যেই তাকটা ছিল ওই তাকটাও গুছিয়ে নিলাম। একদম নিচের যেই তাকটা রয়েছে না, ওই তাকটাতে মানে সবসময় যেই জিনিসগুলো প্রয়োজন হয় না, মানে টুকটাক রেয়ারলি প্রয়োজন হয়, সেই সমস্ত জিনিসগুলোই রাখা হয়। শোকেসের ওখানটা পরপর তো তিনটে তাক মানে কাচ দেওয়া, তার নিচের ওই যে যেই দুটো তাক দেখতে পাচ্ছ, নিচের দুটো তাকের কাচগুলো না ভেঙে গেছে। আর উপরের যেই একদম উপরের যেই তাকটা রয়েছে, যেই তাকটা আমি এখন মুছছি, সেই তাকটার কাচটা শুধুমাত্র রয়েছে।
আর এই কাচগুলো কি করে ভেঙেছে আমি নিজেও জানি না, কারণ আমার যখন থেকেই বিয়ে হয়েছে তখন থেকেই দেখছি এই কাচগুলো ভাঙা। তো যাই হোক, শোকেসটা গুছানোর পর আমি শোকেসটা ভাবলাম ভালো করে একটু পরিষ্কারও করে নিই। আর আমার শোকেস পরিষ্কার শেষ না হতেই আমার ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, আর এসে অমনি আমাকে দেখেও ও শুরু করে দিয়েছে ওর কাজ। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ যে এই ফিতেটা দিয়ে না আমি মাঝে মাঝে রাত্রেবেলা চুল বাঁধি, মানে যেদিন মাথায় তেল দিই সেদিনকারেই আর কি। তো ফিতেটা সুন্দর করে ওখানটা বেঁধে রাখলাম যাতে একটু দেখতে সুন্দর লাগে। তারপরে এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ না, এগুলো না এখন অতটা বেশি ইউজ করা হয় না, অনেক আগের ক্লিপ তো, আর ইউজ যেহেতু করি না, তো সেই কারণে না হালকা হালকা ধুলো পড়ে কেমন একটা ময়লা ময়লা মতো হয়ে গেছিলো। তাই ক্লিপগুলো একটু প্লেন জলে ভালো করে ধুয়ে নিলাম। এখন ক্লিপগুলো যেখানে রাখি সেখানেই একটা একটা করে সাজিয়ে রাখছিলাম। তো যাই হোক, নিচে শোকেসটা ভালো করে পরিষ্কার করে চলে এসেছি আমি উপরে। আর এখন ঘড়িতে ওই 10:30 মতো বাজে। সকালবেলা তো শাশুড়ি মা রান্না বান্না করেইছেন, আর এদিকে আমি রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটা পরিষ্কার করার আগে বসিয়ে দিয়েছিলাম একটু ডিম সিদ্ধ। তারপর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করতে করতেই এদিকে দেখো ডিম সিদ্ধটা হয়ে গেছে। আসলে ছেলেকে দেবো ডিম সিদ্ধটা, তো সেই কারণে ও যেহেতু স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে সেরকম কিছু খায়নি, আর ওকে ভাত খাওয়ানোর তো এখনও দেরি আছে, তাই ভাবলাম এখন একটা ডিম সিদ্ধ করে দিই, ও খেতে লাগুক, তারপরে ভাত খাওয়াবো, মানে স্নান দান করিয়ে তারপরে ভাত খাওয়াবো। তো তারপরে আমি চলে এসেছি এদিকে বাসন মাজতে। ওকে বললাম যে তুমি একা একা ডিম সিদ্ধটা খেতে লাগো, আমি ততক্ষণে বাসনগুলো মেজে নিই। তাই ও একা একাই খাচ্ছিলো, আর এদিকে আমি হাতের কাজগুলো সেরে ফেলছিলাম। তো এই দেখো, খাওয়া দাওয়ার পর আমাকে এসে বলছে আমার হাতটা একটু ধুইয়ে দাও, তাই ওর হাতটা ধুয়ে আমি আবারও বাসন মাজতে লেগে পড়েছি। সন্ধ্যা, তুমি কিন্তু আমার প্রত্যেক ভিডিওতে কমেন্ট করো আর আমার কিন্তু খুব ভালো লাগে, এভাবেই আমার পাশে থেকে যেও। আর অনেক ধন্যবাদ তোমাকে আমার পাশে থাকবার জন্য। তো যাই হোক, এদিকে বাসন মাজবার পর বাসনগুলো ভালো করে ডলে নিচ্ছি যাতে বাসনের ওপর সাবানের ছাপ ছাপ ভাব না থাকে। বাসন ধোয়ার পর বাসনের ওপর যদি সাবানের ছাপ ছাপ দাগ ফুটে ওঠে সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। বাসন মাজা আমার মোটামুটি হয়েই গেছে। এখন একটা একটা করে বাসন আমি ধুয়ে ধুয়ে এই ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। বাসন ধোয়ার পর ভাবছি ভাতটা খেয়ে নেব। ভাতটা খেয়ে তারপরেও আমার একটা কাজ আছে, সেটাও করতে হবে। কাজ মানে আমার শ্বশুরমশাই যখন আমার ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলেন, তো আসার পথে না কয়েকটা মাছ নিয়ে এসেছেন। তো ভাবছি ওই মাছগুলো কেটে ধুয়ে তারপর ভালো করে ভেজে রাখবো।
তারপর ওই বিকেলের দিকে ভাবছি মাছের ঝোলটা রান্নাও করে নেব, তাহলে আর রাত্রের দিকে রান্না বান্নার কোনো চাপ থাকবে না। তো এই দেখো, যেমন ভাবা তেমনিই কাজ, বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে এখন চলে এসেছি মাছ কাটতে। এই মাছটার নাম মনে হয় ভোলা মাছ, আমি ঠিক জানি না। আমি না এই মাছের নামগুলো ঠিক ভালো জানি না, গুলিয়ে যায় আমার। তো যাই হোক, এখন আমি মাছ কাটছি আর আমাকে মাছ কাটতে দেখে চলে এসেছে আমার ছেলে। আর বারবার আমি বলছি ওদিকে যাও, কারণ কি বলতো মাছ কাটছিলাম তো, আর মাছের আষ্টেগুলো যখন ছাড়াচ্ছিলাম তখন আষ্টেগুলো উড়ে উড়ে ওর গায়ে পড়ছিল, তো সেই কারণেই ওকে সরে যেতে বলছিলাম। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার মাছ কাটাও হয়ে গেছে। আর এখন ওই আষ্টেগুলো যেদিকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সেগুলোই আমি তুলে নিলাম। এখন মাছের আষ্টেগুলো ফেলে এ জায়গাটা এখন ভালো করে মুছে নিচ্ছি, তারপরে মাছটা ধোবো, কারণ একটু বাদেই আবার আমার ছেলেখানটা পাড়াবে, পাড়িয়ে আবার খাটে উঠবে, মানে সারা জায়গায় মাছের এষ্ট করবে। তো সেই কারণেই আর কি আগে ভালো করে ওই জায়গাটা মুছে নিলাম। তো তারপরে আমি মাছ ধুয়েও নিয়েছি। আর ওদিকে কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়ে এখানে মাছে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর খুন্তি দিয়েই ভালো করে মাখিয়ে নিলাম, কারণ কি বলতো হাতটা ধুয়ে এসেছি তো সেই কারণে মাছে আর হাত দিতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, মাছটা নুন হলুদ দিয়ে মাখানোর পর মাছ কিন্তু আমি ভাজাও বসিয়ে দিয়েছিলাম। আর এক খোল মাছ ভাজা হয়েও গেছে, আর এক খোল মাছও ভাজা বসিয়ে দিয়েছি। আর এক খোল মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি আমি কিছু কাজ করতে। ছেলে এতক্ষণ এই খাটের উপরে বসে বসে ওর খেলনাপাতি নিয়ে খেলা করছিল, তো সেই কারণে সারা খাট জুড়ে ওর খেলনা ছড়িয়ে ছিটিয়েছিল, তাই ওর খেলনাগুলো গুছিয়ে রাখলাম। এখন ওকে স্নান করাবো, খাওয়াবো, তো সেই কারণে ভাবলাম ওর খেলনাগুলো গুছিয়ে রাখি। আর ওদিকে ওর খেলনা গোছাতে গোছাতে এদিকে মাছ ভাজার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছিলাম। তো এই মাছ ভাজাটা হয়ে গেলেই ছেলেকে নিয়ে চলে যাব স্নান করাতে, আর ওকে স্নান করিয়ে এনে খাইয়েও দেবো। আর খুব একটা বেশি এখন বেলা হয়নি, ওই 12টা মতো বাজে। এই টাইমেই আমি ওকে রোজ দিন স্নান করাই। তো 12টার মধ্যে ওকে স্নান করিয়ে দিই, আর 1টার মধ্যে দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়, তারপরে ওকে আমি ঘুম পাড়িয়ে দিই। এই যে দেখো ওর খাবার নিয়ে বসে পড়েছি, ভাত, ডাল, আলু সিদ্ধ মাখা, লাউ ঘন্ট, আর নিয়ে নিয়েছি একটা মাছ ভাজা। ওকে তো খাইয়ে দিয়েছি, আর এখন ঘড়িতে ওই 1টা মতো বেজে গেছে। তো ওকে খাওয়ানোর পর ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ একটু পরে তো গিয়ে শোবো, আর শুলে না উঠে আর এই যে কাজকর্মগুলো করতেই মন চায় না, আর বিকেলবেলা তো ঘর ঝাড় দিতেই হয়। তাই ভাবলাম এখনই ঘরটা ঝাড় দিয়ে রাখি, আবার বিকেলে ভাবছি রান্নাটা করে রাখবো। তো সব কাজ যদি বিকেলের জন্য রেখে দিই তাহলে অনেকটাই চাপ হয়ে যাবে, তাই ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে রাখি, তাহলে একটু হলেও কাজটা এগিয়ে থাকবে।
তো যাই হোক, দেখো সকালে কিন্তু একবার ঘর ঝাড় দেওয়া মোছা সমস্তটাই হয়েছে, তাও দেখো এরই মধ্যে আবার কতটা নোংরা বেরালো ঝাড় দেওয়ার পর। তখন দেখছিলে না আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, তারপরে ছেলেকে ঘুম পাড়িয়েছি, তারপর এতক্ষণ আমি শুয়ে শুয়ে ভিডিওটা খানিকটা এডিট করলাম, মানে খানিকটা কি পুরোটাই এডিট করা হয়ে গেছে। এখন চলে আসলাম বাইরে, আর দেখলাম বাইরে এসে আজকে সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে। এই কয়দিন তো জামা কাপড় শুকাচ্ছিলই না, কারণ যা বৃষ্টি হচ্ছিল একটু বাদে বাদেই বৃষ্টি নামছিল। আর আজকে যদিও খুব বেশি রোদ বেরায়নি, তবু যেটুকু রোদ বেরিয়েছে জামা কাপড় শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে নিলাম, তারপরে এখন এই যে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, নিচের ঘরটাও ঝাড় দিয়েছি। কিন্তু ছেলে যেহেতু ঘরে ঘুমাচ্ছে, লাইট বন্ধ আর ঘরের ভিতরটা পুরো অন্ধকার, তো সেই কারণে ওই ঘরটা ঝাড় দেওয়া আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এখন ঘড়িতে ওই 3টে মতো প্রায় বেজেই গেছে। তো ভাবছি এই কাজকর্মগুলো সেরে তারপরে যাব রান্নাঘরে, রান্না বসাবো। রান্নাটা করে রাখলে না অনেকটাই হেল্প হয়। আসলে সন্ধ্যাবেলা করে ছেলেকে নিয়ে একটু বই পড়াতে বসাই তো, আর সন্ধ্যাবেলা করে যদি রান্নার ঘরে আসতে হয় তাহলে না ওকে আর বই পড়াতেই বসানো হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু এসে আলু দিয়ে যেহেতু মাছের ঝোলটা করব, তো সেই কারণে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নুন হলুদ দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিলাম। তারপরে এখন মাছের ঝোলে যেই মশলাগুলো দেব সেগুলোই বেটে নিচ্ছিলাম। ওদিকে আলু ভাজাটাও হয়ে যাবে আর আমার মশলা বাটাও হয়ে যাবে। এখন আদা আর 3-4 কোয়া রসুন বেটে নিচ্ছিলাম। আর এরই মধ্যে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই আলুগুলো তুলে নিলাম। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। তো ওদিকে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হতে থাকছে, ততক্ষণে আমি এদিকে বেটে নিচ্ছিলাম জিরে আর ধনে। তো এই তো জিরে আর ধনে বাটাও হয়ে গেছে, আর ওদিকে পেঁয়াজটাও প্রায় সোনালি সোনালি করে ভাজা হয়েই গেছে। এখন সবার প্রথমে আদা আর রসুন যেটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে খানিকটা কষানোর পর তারপরে জিরে আর ধনে বাটাটা দেব। তো এই দেখো জিরে আর ধনে বাটা দিয়েও দিয়েছি, আর এর মধ্যে নুন হলুদ আর কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে কষিয়ে এখন আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর একটুখানি কষাবো, তারপরেই জল দিয়ে দেব। তো আলুটা দেওয়ার পরে একটু কষছে, ততক্ষণে ভাবলাম শিলনোড়াটা ধুয়ে তুলে রাখি।
আর এই দেখো, আমি কিন্তু রান্না করতে করতেই রান্নাঘর পরিষ্কার করে ফেলি, সেই কারণে রান্নাও হয়ে যায় আর রান্নাঘর পরিষ্কারও হয়ে যায়। আর রান্না বসিয়ে মানে তরকারিতে জল দিয়ে যে কটা বাসন হয় রান্না করতে করতে সেই বাসনগুলোও মেজে নিই। তাই আমার রান্না করতে করতে রান্নাও হয়ে যায় আর বাসন মাজাও হয়ে যায়। আমি কিন্তু এরকম করেই কাজ করি, তাহলে দেখবে কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই যে ওদিকে তরকারিতে জল দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে আলু টালু ভেজেছি, একটু তেল ছিটা পড়েছে গ্যাসে, তাই ভাবলাম গ্যাসটা একটু পরিষ্কার করে কাউন্টারটাও হালকা হাতে মুছে নিই। তো তারপরে দেখো তরকারিটা হালকা যখন ফুটে উঠেছে তখন মাছগুলোও দিয়ে দিলাম। এখন মাছ দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ফুটাবো, তারপরে নামিয়ে দেব। তো ওদিকে মাছ দেওয়ার পরে তরকারিটা তো একটু খানিকক্ষণ ফুটবে, তো এরই মাঝে ভাবলাম এই পানগুলো ধুয়ে নিই। আমার শ্বশুরমশাই যেহেতু পান খায়, তো সব সময় আমাদের বাড়িতে পান আনাই হয়। তো পানগুলো এনেছিলেন আমার শ্বশুরমশাই সকালে, কিন্তু আমি না এই পানগুলো আর ধোয়ারই সময় পাইনি। তাই এখন ভাবলাম হাতে যেহেতু একটু সময় আছে তাই পানগুলো ধুয়ে রাখি। দেখো পানটা একবার ধোয়ার পরে কতটা নোংরা জল বেরিয়েছে না, আরও একবার পরিষ্কার জল এনে আর একবার ধুয়ে রাখবো। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। এই দেখো আমার কিন্তু মাছের ঝোল একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটাও লিভিয়ে দিয়েছি, আর বেশি একটা ঝোল রাখিনি, মাখা মাখাই করেছি। আর তরকারিটা নামিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত রাখছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।